Guwahati airport থেকে আমরা যেই হোটেলে প্রথমে ঢুকলাম গৌহাটি শহরে, তার নাম হচ্ছে ওম রেজেন্সি। ওম রেজেন্সি হোটেলটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার হোটেলটাকে খুব ভালোই লেগেছে। রুমগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, লনটা খুব সুন্দর। লন থেকে ভিউ, গৌহাটি ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আমি এই ভিডিওতে আপনাদের গৌহাটি শহরের ভিউটা দেখাচ্ছি হোটেলের লন থেকে। দেখুন, খুব সুন্দর লাগছে। আমি এখানে নাইট ভিউটাও দেখাবো হোটেলের বারান্দা থেকে, রুমের বারান্দা থেকে। রুমের বারান্দা থেকে নাইট ভিউটাও খুব সুন্দর লাগছিল। হোটেলের রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমটাও খুব ভালোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমার হোটেলটাকে খুব ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন বলে ভালোই লেগেছে। আশা করছি আপনারাও যদি এখানে থাকেন, আপনাদেরও খুব পরিষ্কার পরিচ্ছন্ন হিসেবে ভালোই লাগবে। এনাদের ব্যবহারও খুব ভালোই। আমরা অ্যাপেক্স ট্যুর ও ট্রাভেলসের তত্ত্বাবধানে, মিস্টার জয়ন্ত করের তত্ত্বাবধানে এই হোটেলটিতে ছিলাম two nights two days. Guwahati শহরে টু নাইট টু ডেজ এই হোটেলটিতে আমরা ছিলাম। এই হোটেলটা একদম মায়ের মন্দিরের খুবই কাছাকাছি। এখান থেকে মন্দিরের দূরত্ব খুবই কম, পায়ে হেঁটেই যাওয়া সম্ভব। পুজো দেওয়াতে কোনো রকম অসুবিধা হয়নি। আমরা রাত্রিরে সহজেই লাইন দিয়ে, ভোর রাতে সহজেই লাইন দিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে পেরেছিলাম, হোটেলটা খুব কাছাকাছি হওয়ার কারণেই। প্রথম দিন আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে মন্দিরের দর্শনের উদ্দেশ্যে বেরোলাম, মা কামাখ্যা দর্শনের উদ্দেশ্যে বেরোলাম। কিন্তু গিয়ে জানতে পারলাম যে দুপুরের পর আর গর্ভগৃহের সেই দিনকে কুপন দেয়া হচ্ছে না। তাই আমরা মন্দিরের ভিতর ঢুকে মন্দির দর্শন করলাম এবং যাবতীয় তথ্য জেনে এলাম। এবং আমরা যথারীতি পরের দিন মা কামাখ্যার পুজো দেব বলে ঠিক করলাম। আমি এই ভিডিওতে মন্দিরের ভিতরে সেই দিন যা যা ঘুরে দেখেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমরা মন্দিরের ভেতর ঘুরে ঘুরে দেখছি।
মন্দিরের সামনেই সিঁড়িতে ওঠার সময় বিভিন্ন পূজার ডালি, পূজা সামগ্রী বিক্রির দোকানগুলো রয়েছে। এখান থেকে আপনারা পূজা সংগ্রহ করতে পারেন। আর মন্দিরের গেটের সামনেই মা তারার মন্দির রয়েছে, সেটাও আপনারা এখানে দর্শন করে নিতে পারেন। এই সময় হঠাৎ করে আমার বাবা মা হারিয়ে গেছিলো, মানে আগে বেরিয়ে গেছিলো, হারায়নি ঠিকই। এবার আমি মন্দির ঘুরতে ঘুরতে মা কামাখ্যা দেবীর ইতিহাসের একটু গল্প বলি। আপনারা হয়তো সবাই জানবেন, অসমের রাজধানী গৌহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলাচলের পাহাড়ে রয়েছে মা কামাখ্যা দেবীর মন্দির। এটি হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র একটি তীর্থস্থল। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান করে। কামাখ্যা তীর্থক্ষেত্রটি একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি একান্নতম শক্তিপীঠের একটি অন্যতম শক্তিপীঠ। শোনা যায়, এখানে দেবী সতী দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে এইখানে পড়েছিল। হিন্দু পুরাণ অনুযায়ী কামাখ্যা মন্দিরে দেবীর সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। সেই কারণে দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরণকারী দেবী বলা হয়। এই মন্দির চত্বরে দশ মহাবিদ্যার মন্দির রয়েছে। এছাড়াও রয়েছে মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুরী সুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলকন্যা, ব্রহ্মচারিণী বা তপস্যারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী বা সতী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমন্তী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী এবং দেবী কমলা। এই তিরিশটি দেবীর মন্দির। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী, মাতঙ্গী এবং কমলা প্রধান মন্দিরে পূজিত হন। অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে।
হিন্দুদের, বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দিরটি একটি পবিত্র তীর্থস্থান। হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের উপর ক্রোধে প্রতিশোধ নেওয়ার জন্যই রাজা দক্ষ বৃহস্পতির নামে এক যজ্ঞর আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি তিনি। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে মহাদেবকে অপমান করেন দক্ষ। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষের যজ্ঞে ভণ্ডুল করেন এবং সতীর দেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতারা অনুরোধ করেন বিষ্ণুদেবকে। তার সুদর্শন চক্র দিয়ে তিনি সতীর দেহ ছিন্ন করেন। এতে সতীর দেহ খণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র তীর্থস্থান বা শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত। কামাখ্যা সেই শক্তিপীঠের অন্যতম। দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত অম্বুবাচীর মেলা আয়োজিত করা হয় অসমের কামাখ্যা মন্দিরের সংলগ্ন এলাকায়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের মৃগশিরায় নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয় আর এই উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয় সেখানে। অম্বুবাচীর দিন থেকে মোট তিন দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। এই তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিনে দেবীর স্নান এবং পূজা সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবীর মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয় এবং সেই উপলক্ষে সেখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্তরা। অবাক করার ঘটনা সাক্ষী হতে ভিড় জমান দেশ ও বিদেশের পর্যটকরা। কামাখ্যা মন্দিরের চারদিকে চলে নাম ও সংকীর্তন। অম্বুবাচীর শেষ দিনে ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। দেবীর পিঠের সেই রক্তবস্ত্র ধারণ করলে নাকি মনোকামনা পূর্ণ হয় বলে ভক্তরা বিশ্বাস করেন।
অম্বুবাচীর মেলা আন্তর্জাতিক স্তরে বিখ্যাত। এই মেলাকে কেন্দ্র করে যে বিশাল মেলার আয়োজন করা হয় সেটিও দেখবার মতো। হয়তো এই গল্পটা জেনে থাকবেন বা শুনে থাকবেন, তবুও আমি আমার ভিডিওতে এই স্টোরিটা, গল্পটা অর্থাৎ গল্পটা আমি বললাম। যদি কেউ না জেনে থাকেন তবে আমার এই ভিডিওর মাধ্যমে তাদের জানানোই হচ্ছে আমার উদ্দেশ্য। আমরা ভোর রাত তিনটের সময় লাইন দিয়েছি। আমরা এই দাদার দোকান থেকে পূজার ডালি কিনে নিয়েছিলাম। এরপর আমি ভোর রাতে মানে তিনটের সময় বা তিনটে সাড়ে তিনটের সময় মন্দিরের অবস্থা কীরকম থাকে সেটি আমি একটু এই ভিডিওয়ে দেখাচ্ছি। মন্দির তিনটে সাড়ে তিনটের সময় আমি ঘুরে দেখাচ্ছি।
आप अभी महाराज जी से मिल लो, महाराज जी से मिल लो और उनसे बोलो महाराज मैं आपको सुबह आठ बजे कॉल करूँगा, उनको कॉल कर।
এরপর আমরা কুপন পাওয়ার পর তাড়াতাড়ি গেলাম লাইন দিতে। মন্দিরে পুজো দেওয়ার বা গর্ভগৃহে পুজো দেওয়ার যে লাইন পড়ে সেই লাইন খুব সকালে কম থাকে। এখানে একটা বিশেষ সুবিধা আছে কি, ভক্তরা বসে বসে, মানে একটা কক্ষ থেকে আর একটা কক্ষে তারা বসে থেকে ওয়েট করে তারপরে আর একটা কক্ষে প্রবেশ করে আবার এইভাবে লাইনটা ক্রমশ এগিয়ে চলে, কিন্তু ভক্তদের বসার জায়গা থাকে। তবে আমাদের যেহেতু আমরা ভোরবেলা লাইন দিয়েছিলাম সেই জন্য আমরা অনেকগুলো কক্ষ পার হয়ে একেবারে ডাইরেক্ট গিয়ে আমরা মন্দিরের ভেতরের লাইনে ঢুকে গেছিলাম। মন্দিরের যে ঘেরা অংশে থাকে তার মধ্যে আমরা একেবারে ডাইরেক্ট ঢুকে গেছিলাম, কারণ সেই সময় লোক সংখ্যা কম ছিল। সেই জন্য আমরা তাড়াতাড়ি পুজো আমাদের হয়ে গেছিলো। কিন্তু সেই জায়গাতেও ভক্তদের বসার সুযোগ আছে। দেখুন আমি দেখাচ্ছি। আমরা খুব সুন্দরভাবে মন্দিরের পুজো দিতে পেরেছিলাম। গর্ভগৃহের ভিডিও বা ফটো তোলার অনুমতি নেই, তাই আপনাদের দেখাতে পারলাম না। এরপর আমরা মায়ের অন্নভোগ গ্রহণ করেছিলাম, সেখানেও খুব সুন্দর ব্যবস্থা। এর জন্য কোনো পয়সা নেওয়া হয় না ভক্তদের কাছ থেকে। সুন্দরভাবে অন্নভোগ পরিবেশন করা হচ্ছে। আমি একটি ভিডিওর সাহায্যে আপনাদের দেখাচ্ছি। আশা করছি আমার এই ভিডিও দেখে আপনারা মন্দির সম্পর্কে অনেক তথ্যই জানতে পেরেছেন। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো কামাখ্যা মন্দিরের ইতিহাস সম্পর্কে মানুষদের জানানো এবং কামাখ্যা মন্দিরে যারা পুজো দিতে আসবে তাদের যাতে সুবিধা হয় সেই জন্য তাদের এই ভিডিওর মাধ্যমে নানান তথ্য তুলে ধরা। আশা করছি আপনারা এই ভিডিও দেখে সত্যিই উপকৃত হবেন, আর উপকৃত হলে আমার অবশ্যই ভালো লাগবে এবং আমার এই ভিডিও আপনাদের অবশ্যই ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট অবশ্যই করবেন, নোটিফিকেশান অন রাখবেন ও আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে এই ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.